পূর্ণ সাজে সজ্জিতা হয়েছেন দেবী। আজ মাতৃপক্ষের দ্বিতীয়া। এই দিন কোচবিহার বড়দেবী মন্দিরে হলো দেও দেখা পর্ব। কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে পুজোর গাইড ম্যাপ প্রকাশ হলো দিনহাটায়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ।
বিজেপির কর্মসূচিতে তৃণমূলের হামলার অভিযোগ। এই ঘটনায় আহত হয়েছে চারজন। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। গুণধর পুত্রের কীর্তিতে হতবাক মানুষ। ভরা বাজারে বাবাকে ছুরিকাহত করল পুত্র বলে অভিযোগ। শারদ উৎসবের আগে বস্ত্রদানের কর্মসূচি শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির মাথাভাঙায় হলো এই অনুষ্ঠান। দ্বিতীয় পর্যায়ে ভার্চুয়ালি দুর্গাপূজার উদ্বোধন হলো কোচবিহারে। যদিও মঙ্গলবারের এই কর্মসূচিতে বিঘ্ন ঘটে কোচবিহারে।